হ্যালো এভরিওয়ান, সো তোমরা অনেকে আস্ক করেছো ভাইয়া কত মার্ক পেলে আমার অ্যাকচুয়ালি জিএসটিতে একটা সিট হবে। তো ভর্তি পরীক্ষা দেওয়ার আগে যদি তোমাকে এরকম একটা বার সেট করে দিতে পারি তাহলে তোমার মেন্টাল প্রেশারটা অনেক কমবে। কারণ তোমরা অনেকেই চিন্তা করো যে ভাইয়া এত মার্ক পেলে হবে নাকি আমার চান্স হবে কি হবে না, এরকম অনেক কনফিউশনে থাকো তোমরা। বাট তুমি যদি ন্যূনতম এই মার্কটা পাও, কারণ গুচ্ছতে চান্স পাইতে গেলে আহামরি মার্ক লাগে না, তো তোমার সামনে যদি এরকম একটা অপশন থাকে যে এতটুকু মার্ক পেলে আমার একটা সিট হয়ে যাচ্ছে, তখন কিন্তু তুমি অনেক রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবা বা তোমার টেনশনটা কম হবে। তুমি এখন যখনই চিন্তা করো সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে যে জিএসটিতে চান্স পাইতে গেলে এখানে কিছু ফ্যাক্টরের উপরে আমাদেরকে জোর দিতে হবে। যেমন এখানে কিছু ভার্সিটি আছে যেগুলোতে অনেক কম মার্কেও চান্স হয় এবং কিছু ভার্সিটি আছে যেখানে একটু নাম্বারটা বেশি লাগে। তো দেখো, তোমার যদি জিএসটিতে একটা এভারেজ নাম্বার থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু চাইলে তোমার ইচ্ছা মতো ভার্সিটিতে মানে চয়েস দিতে পারবা। তবে এখানে একটা ফ্যাক্ট হইলো জিপিএ। তোমার জিপিএ যদি রিকোয়ারমেন্ট ঠিক থাকে তাহলে দেখবা যে তুমি যে পার্টিকুলার ডিপার্টমেন্ট চাচ্ছ সেটাতে তুমি ভর্তির জন্য আবেদন করতে পারবা। যেমন ধরো ফার্মেসি চাইতে গেলে যদি তুমি ফার্মেসি পাইতে চাও সেক্ষেত্রে দেখা যাবে যে কিছু ইউনিভার্সিটি তোমাকে রিকোয়ারমেন্ট দিয়ে দিবে যে না তোমার এইচএসসিতে এত পয়েন্ট লাগবে বা তোমার বায়োলজিতে এ লাগবে। তো এই রিকোয়ারমেন্টগুলো না তুমি হচ্ছে দেখবা, আমাদের অলরেডি ভিডিও করা আছে। কারণ অনেকেরই ইচ্ছা থাকে জগন্নাথ, এরপর সাস্ট, এরপর Khulna university, Islamic university, Haji Danesh, Maulana Bhasani, তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম ইউনিভার্সিটি টার্গেট থাকতেই পারে। তো আমরা ওগুলো নিয়ে অলরেডি ভিডিও করে রাখছি, তুমি চাইলে তোমার ইচ্ছা যে ভার্সিটির সেই ভার্সিটির ভিডিও তুমি দেখতে পারো, ঠিক আছে। আর আমরা হচ্ছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তুমি হচ্ছে প্রত্যেকটা ভার্সিটির আলাদা আলাদা সার্কুলারও পেয়ে যাবা। এখন কথা হচ্ছে যে তাহলে আমাকে কত মার্কের টার্গেট নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে। দেখো, প্রথম ক্যাটাগরি, দ্বিতীয় ক্যাটাগরি এবং তৃতীয় ক্যাটাগরি ভার্সিটিগুলোর মধ্যে কিন্তু আমরা এভাবে ক্যাটাগরি করে দিয়েছি, because যে স্টুডেন্টদের আগ্রহের উপর ভিত্তি করে। যেমন প্রথম ক্যাটাগরির মধ্যে অবভিয়াসলি সাস্ট এক নম্বরে থাকবে, এরপর জগন্নাথ ইউনিভার্সিটি থাকবে, খুলনা ইউনিভার্সিটি থাকবে, ইসলামিক ইউনিভার্সিটি থাকবে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থাকবে। তো এই পাঁচটা ইউনিভার্সিটিকে আমরা ক্যাটাগরি ওয়ানে দিয়েছি এই কারণে যে এই পাঁচটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য স্টুডেন্টদের আগ্রহ বেশি থাকে। তো এই পাঁচটা ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা একটা জিনিস কিন্তু নর্মাল, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এখানে একটু মার্ক বেশি পাইতে হবে। তো তুমি যদি এখানে জাস্ট একটা সাবজেক্ট পাইতে চাও, তুমি জাস্ট আমাকে বলতেছো ভাইয়া আপনি আমাকে একটা সাবজেক্ট পাওয়ার মতো মার্ক বলেন, তাহলে আমি বলবো তোমাকে এখানে টার্গেট রাখতে হবে 55+। তুমি যদি কোনোভাবে 55+ নিয়ে আসতে পারো, এখন প্রশ্ন যদি কঠিন হয়ে যায় সেক্ষেত্রে মার্কটা একটু কমতে পারে, বাট এর আশেপাশেই কিন্তু থাকবে। আর প্রশ্ন সহজ হইলে মার্কটা বাড়বে, বাট ওয়েটিং থেকে তুমি কিন্তু একটা সাবজেক্ট পাবা, ঠিক আছে। তো 55+ তুমি যদি রাখতে পারো তাহলে I guess তোমার জন্য জার্নিটা অনেক স্মুথ হয়ে যাবে এবং তুমি এই প্রথম ক্যাটাগরির যে কোনো একটা ভার্সিটিতে যে কোনো একটা সাবজেক্ট তুমি পাবা। এবং দেখা যাচ্ছে এর কমেও তুমি ইসলামিক ইউনিভার্সিটি বলো বা যশোরে বলো, তুমি একটা সাবজেক্ট কিন্তু পেলেও পেতে পারো, ঠিক আছে। বাট নর্মালি যেটা হয় যে আমরা যারা ম্যাথ দাগাই এই ইউনিটের ক্ষেত্রে, তারা কিন্তু অনেক কম মার্ক পেয়েও কিন্তু সাস্টে বলো বা হচ্ছে জগন্নাথে বলো সিট কিন্তু একটা পেয়ে যায়, ঠিক আছে। বাট আমি তোমাকে সেফ জোনে থাকার জন্য বলতেছি 55+। যারা বাংলা অথবা ইংলিশ দাগানোর প্ল্যান করতেছো তারা এরকম একটা মার্ক নিয়ে এসে ট্রাই করো। আর যারা ম্যাথ দাগানোর ট্রাই করতেছো তারা যদি কম মার্কও পাও, তারা যদি 50 পাও বা 45 প্লাসও পাও, তোমার চান্স কিন্তু হবে, ঠিক আছে। এবার আসো ক্যাটাগরি 2। ক্যাটাগরি 2 যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে চান্স পাইতে গেলে কত মার্ক লাগবে আমাদের? ক্যাটাগরি 2 এর মধ্যে আমরা জানি যে হাজী দানেশকে আমরা রাখতে পারি, মাওলানা ভাসানীকে আমরা রাখতে পারি, এরপর আমরা চাইলে হচ্ছে আরও পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে রাখতে পারি, বরিশাল বিশ্ববিদ্যালয়কে রাখতে পারি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে রাখতে পারি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়কে রাখতে পারি। তো এই ইউনিভার্সিটিগুলোতে যদি তুমি চান্স পাইতে চাও সেক্ষেত্রে তোমাকে আমি বলবো যে তোমার মার্কটা 50+ রাখা ট্রাই করো, এটা হলো তোমার জন্য সেফ জোন। অর্থাৎ 50+ মার্ক পাইলে তুমি কিন্তু এই ইউনিভার্সিটিগুলোতে ভালো একটা সাবজেক্টে ভর্তির সুযোগ পাবা, ঠিক আছে। হয়তোবা প্রথমবারে তোমার চান্স হবে না, বাট মাইগ্রেশনের ফলে কিন্তু তুমি অটোমেটিক একটা ভালো সাবজেক্ট পেয়ে যাবা। আর যাদের ক্যাটাগরি 3, অর্থাৎ যে কোনো একটা পাবলিকে চান্স হইলেই হইল, ঠিক আছে, তো যে কোনো একটা পাবলিকে যদি তোমার চান্স লাগে সেক্ষেত্রে তুমি জাস্ট 45+ রাখার ট্রাই করো, ঠিক আছে, 45+ রাখার ট্রাই করো। কোটার ব্যাপারটা কিন্তু এখানে ডিফারেন্ট, কোটাতে তোমার হচ্ছে অনেক কম মার্কে চান্স হয়, 35-এও চান্স হয়, 36-এও চান্স হয়। তো কোটাটা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করবো, বাট এই ভিডিওটাতে আমরা আলোচনা করছি না। জাস্ট এতটুকু মার্ক 45+ পাইলে তুমি নিশ্চিত থাকো যে তোমার যে কোনো একটা পাবলিকে হওয়ার পসিবিলিটি আছে। আর যদি ম্যাথ দাগাও সেক্ষেত্রে 40+ পাইলেই তুমি একটা পাবলিকে সিট এনশিওর করতে পারবা, ঠিক আছে। তো এই ইউনিটের ক্ষেত্রে আমি বললাম, বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু মার্কটা একটু বেশি লাগে। বি ইউনিটের ক্ষেত্রে মার্কটা অ্যারাউন্ড তুমি সবসময় রাখা ট্রাই করবা যে 60-র আশেপাশে, 60+ রাখা ট্রাই করবা, কারণ মানবিকের ক্ষেত্রে কিন্তু মার্কটা একটু বেশি বেড়ে যায়। তো কোশ্চেন যদি বেশি সহজ হয়ে যায় তাহলে মার্কটা কিন্তু 60-র কাছাকাছি চলে যাবে। আবার কোশ্চেন যদি একটু বেশি হার্ড হয়ে যায় বা মৌলিক জিকে অংশটা যদি একটু বেশি হার্ড হয় তাহলে কিন্তু মার্কটা 55+-এর আশেপাশে ঘোরাফেরা করবে। আর কমার্সে যারা স্টুডেন্ট আছো তারা ট্রাই করবা 58+ এই টার্গেট নিয়ে ভর্তি পরীক্ষার হলে যেতে, ঠিক আছে। তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবা এবং সাবজেক্ট পাওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকবে। তো দেখো ভাই, অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে কিন্তু অনেক মার্ক লাগতো চান্স পাইতে গেলে। তুমি জগন্নাথ বলো, সরি তুমি জাহাঙ্গীরনগর বলো, ঢাকা ইউনিভার্সিটিতে তোমার ডিটেন ছিল, বাট তুমি যদি গুচ্ছতে অ্যাটলিস্ট এই ইউনিটের যারা পরীক্ষা দিচ্ছ তারা যদি 50+ মানে 50, তুমি ধরো বাকি 50 নাম্বার পারলাই না, তুমি জাস্ট এই যদি 50 মার্ক যদি পাও 100-র মধ্যে তাহলে তোমার একটা সিট কনফার্ম হবে। তো তুমি কি এতটুকু পারবা না? পারবা। এই লাস্ট মোমেন্টে এসেও তুমি ট্রাই করো যতটুকু পসিবল ততটুকু পড়ে শেষ করার। এবং যারা অলরেডি আমাদের গুচ্ছ এক্সাম ব্যাচে আছো তারা তো সাজেশনগুলো সব পেয়েই গেছো, ওগুলাই তুমি হচ্ছে বারবার রিড করো, ঠিক আছে। আর আমাদের এক্সামগুলো রেগুলার দাও, যেহেতু মডেল টেস্ট চলতেছে, মডেল টেস্টগুলো প্রতিদিন একটা করে মডেল টেস্ট দিবা, দিয়ে তোমার টাইম ম্যানেজমেন্ট হবে। এবং আমাদের যে সাজেশনগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টের, সেই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলো তোমাকে পড়তে হবে লাস্ট মোমেন্টে, ঠিক আছে। আর কোশ্চেন ব্যাংক যদি তোমাকে সলভ করতেই হয়, যশোরের কোশ্চেন ব্যাংক সলভ করো, তারা কিন্তু এবছর কোশ্চেন করবে, ঠিক আছে। তো আমরা যশোরে বিগত 10 বছরের কোশ্চেন দিয়ে দিয়েছি, কোশ্চেন ব্যাংক সলভ করতে চাইলে তুমি জাস্ট যশোরের কোশ্চেনগুলাই সলভ করবা। তো লাস্ট মোমেন্টে আমাদের সাথে ইনশাল্লাহ আগাও, বা তুমি যেভাবেই আগাচ্ছ আগাও, কোনো প্রবলেম নাই, শেষ পর্যন্ত একটা ফাইট দাও, ইনশাল্লাহ জিএসটিতে তোমার একটা সিট হবেই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।